S S C finally জানিয়ে দিল এক্স্যাক্টলি তারা কোন কোন সংস্থাকে দিয়ে আলটিমেটলি ভবিষ্যতের প্ল্যান করতে চলেছে, অর্থাৎ ভবিষ্যতের কোয়েশ্চেন থেকে স্টার্ট করে যে বিভিন্ন এক্সামগুলো রয়েছে সেই এক্সামগুলোকে মনিটর করতে চলেছে। অবশ্যই করে এসএসসি স্ট্রেট কাট যেটা বলতে চাইলো সেটা অবশ্যই করে কি না, কোনো একটি নির্দিষ্ট এজেন্সি সব কিছু প্রসেস কমপ্লিট করতে পারবে না। মানে কোনো নির্দিষ্ট এজেন্সি এক্সাম কন্ডাক্ট থেকে শুরু করে কোয়েশ্চেন পেপার কন্ডাক্ট থেকে শুরু করে ইএমইউ অর্থাৎ এক্সাম মনিটরিং ইউনিট থেকে শুরু করে কখনোই একসঙ্গে সব কিছু করতে পারবে না। যেই করুক না কেন একটি নির্দিষ্ট ইন্ডিভিজুয়াল কোনো একটি প্রসেস তার দায়িত্বে দেওয়া থাকবে। তো সেই ওয়াইজ এসএসসি একটি টেন্ডার জারি করেছিল, সেইখানেই আমরা দেখতে পেলাম এসএসসির টেন্ডার ওয়াইজ কি না এসএসসি কাকে কাকে এক্স্যাক্টলি তাদের কথা মতো তাদের বিভিন্ন যে এক্সাম মনিটরিং ইউনিট থেকে স্টার্ট করে যে কে এক্সাম কন্ডাক্ট করবে, কে কোয়েশ্চেন কন্ডাক্ট করবে, কে এক্সাম মনিটরিং ইউনিট এর দায়িত্ব নেবে, মানে কে এক্সামটাকে প্রসেসিং করবে, এর বিভিন্ন সংস্থার ওপর কিন্তু একটা এসএসসি ট্রেড জারি করেছিল। সেখানে আমরা মূলত তিনটি কি ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির ওপর ট্রেডটা দেখতে পাচ্ছি। অ্যান্ড সেই ট্রেডে মূলত তিন থেকে চারটি সংস্থা কি না অবশ্যই করে অংশ নিয়েছিল। তো সেই ট্রেডের স্ট্যাটাস এ টু জেড অফিসিয়ালিভাবে তোমাদের সঙ্গে আমি নিয়ে এসেছি। আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। সব থেকে ফার্স্ট ইম্পর্টেন্ট আপডেট সেটা এসএসসি হোক অ্যান্ড পিএসসি, পিআরবি, যে কোনো স্টেট গভর্নমেন্ট এক্সাম হোক, সবার আগে পেয়ে যাবে অবশ্যই সুপার কোচিং বাংলাতে। অ্যান্ড তার জন্য অবশ্যই প্রত্যেকে ফলো করে নিও। অ্যান্ড যারা যারা এখনও এই টেলিগ্রাম চ্যানেলটা যুক্ত হওনি প্রত্যেকে যুক্ত হয়ে যাও। সব কিছু নোটিশ থেকে স্টার্ট করে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে স্টার্ট করে এ টু জেড তুমি এই জায়গায় পেয়ে যাবে। ওকে, তো চলো দেখা যাক যেটা আমরা বলি। মূলত যেটা নিয়ে আমি কথা বলবো প্রথমেই, যে এসএসসি যে প্রথম যে জিনিসটা অর্থাৎ এক্সাম কন্ডাক্ট কে করছে, অর্থাৎ এক্সাম কে নেবে, তাকে কাকে এসএসসি দিচ্ছে সেই দায়িত্ব, চলো দেখে নেওয়া যাক। তো মূলত এসএসসি যে দায়িত্ব দিচ্ছে কাকে কাকে দিচ্ছে না, এসএসসি এক্সাম কন্ডাক্ট করার জন্য ট্রেড যে জারি করেছিল সেখানে মূলত চার চারটি সংস্থা কিন্তু ট্রেড করেছিল। এক নম্বর অ্যাপটেক লিমিটেড, দু নম্বর ইকুইডিটি কেরিয়ার টেকনোলজিস্ট লিমিটেড অ্যান্ড তিন নম্বর Edutest solution private limited and চার নাম্বার আমাদের সকলের পরিচিত টাটা কনসালটেন্সি সার্ভিস লিমিটেড। অর্থাৎ তার মানে কি এটাই বোঝার যে টাটা কনসালটেন্সি সার্ভিসের অবশ্যই নেওয়ার সম্ভাবনা রয়েছে।
আমি সেসব কথা বলবো, বাট ইয়েস অবশ্যই করে বলবো, একটু ধৈর্য ধরে প্রত্যেকে দেখার চেষ্টা করো। পাঁচ থেকে ছ মিনিটের একটা ভিডিও তোমাদের জন্য করে দিচ্ছি। যেটা হচ্ছে কি না, ট্রেড অনুযায়ী যদি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছি আমরা কি না, অ্যাপটেক লিমিটেড কিন্তু অলরেডি রিজেক্টেড হয়ে গেছে এই ট্রেডে। এই ট্রেডে পুরোপুরিভাবে রিজেক্টেড হয়ে গেছে অ্যাপটেক লিমিটেড। ওকে, মানে অ্যাপটেক লিমিটেডের কোনোভাবেই কোনো রকম সম্ভাবনা নাই যে তারা এক্সাম কন্ডাক্ট করবে, কোনোভাবেই নয়। Next, Equity Career Technologies Private Limited, yes accepted হয়েছে, তারা তাদের ট্রেডে অ্যাকসেপ্টেড হয়েছে। ওকে, তারা তাদের ট্রেডে অ্যাকসেপ্টেড হয়েছে। And next, Edutest Solution Private Limited, তাদেরও কিন্তু তারাও কিন্তু পুরোপুরিভাবে রিজেক্টেড হয়ে গেছে। অর্থাৎ next Tata Consultancy Service, that is T C S, তারাও কিন্তু অবশ্যই করে কি হয়েছে, অ্যাকসেপ্টেড হয়েছে। অর্থাৎ তারাও কিন্তু কি এই ট্রেডে, এই দুজনে এখনো পর্যন্ত এই ট্রেডটা চালিয়ে যাচ্ছে। মানে কে এক্স্যাক্টলি এক্সাম কন্ডাক্ট করবে সেই ট্রেডের মাধ্যমে আমরা দেখতে পাবো, যেখানে আমরা দেখতে পাচ্ছি অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে, বিজ্ঞপ্তি ইন the sense যে যে জায়গাটায় ট্রেডটা করা হয়েছিল তার একটা অফিসিয়াল স্ট্যাটাস, যে Equity Career Technologies Private Limited and Tata Consultancy Service Limited, এই দুটি সংস্থার দ্বারা কিন্তু অবশ্যই করে যে এক্সাম কন্ডাক্ট করানোর যে ট্রেডটা করা হয়েছিল তারা কিন্তু আলটিমেটলি কম্পিটিশনে টিকে আছে Tata Consultancy as well as Equity Career Private Limited. But maximum ninety percent chance রয়েছে টাটা কনসালটেন্সি সার্ভিসই কিন্তু এই দায়িত্বটা নেবে। ইয়েস, নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে টাটা কনসালটেন্সি সার্ভিসই এই এক্সাম কন্ডাক্টের দায়িত্বটা সম্পূর্ণভাবে নেবে। এক্স্যাক্টলি, কারণ তারা অবশ্যই করে অনেক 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 এক্সপার্ট এই এক্সাম কন্ডাক্ট করার দিক থেকে কি rather than question set up. যদি আমি তুলনা করি, আমি বলছি না যে কোয়েশ্চেন সেট আপ ভালো না, আমি বলছি তুলনামূলকভাবে। ওকে, ডেফিনেটলি। নেক্সট, তাহলে যেটা দেখে নিলাম যে আলটিমেটলি কোয়েশ্চেন নয়, এক্সামকে কন্ডাক্ট করতে পারে, ম্যাক্সিমাম চান্স রয়েছে টিসিএস, বাট ইয়েস এখনও রয়েছে লড়াইয়ে Eduquity Career Technology Private Limited. এই দুজন ছাড়া কেউ কোনো রকম কারো এক্সাম কন্ডাক্ট করা কারো হাতে নাই, এই দুজনের মধ্যে কেউ একজন করবে, বাট ম্যাক্সিমাম চান্স টিসিএস করবে। ওকে, এবার আমরা চলে আসবো কি না কোয়েশ্চেন কে কন্ডাক্ট করবে, আসল মধ্যে কি কোয়েশ্চেন কে কন্ডাক্ট করবে, যেটা নিয়ে অনেক স্টুডেন্টের মধ্যে একটা কনফিউশন, এক্স্যাক্টলি সেটা নিয়ে আমরা কথা বলবো। কোয়েশ্চেন কে কন্ডাক্ট করবে, এখানে কিন্তু আমরা আলটিমেটলি কিছু হোক আর নাই হোক হান্ড্রেড পার্সেন্ট শিওর এই জায়গায় নতুন সংস্থাকে দেখতে পাবো আমরা, এ নিয়ে কোনো দ্বিধা নেই। কারণ এসএসসি জানিয়েই দিয়েছে যে তিনটি ইউনিট রয়েছে, তার মধ্যে যে কোনো একটি ইউনিট একজন নিতে পারবে। তার মধ্যে টাটা কনসালটেন্সি সার্ভিস কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। কোথায় না অবশ্যই করে এক্সাম কন্ডাক্ট করার দিক থেকে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে টাটা কনসালটেন্সি সার্ভিস কোনো নামই দেয়নি কি কোয়েশ্চেন সেট আপের যে স্ট্যাটাস, যে ট্রেড হয়েছিল তাতে কোনো নামই টাটা কনসালটেন্সি সার্ভিস দেয়নি। ঠিক আছে, তার মানে বলতে পারছি কোয়েশ্চেন সেট আপের ক্ষেত্রে কিন্তু টাটা কনসালটেন্সি সার্ভিস আসছে না, that's for sure hundred percent. তাহলে কে আসছে? কে আসছে? দুজন নাম লিখিয়েছিল, Carvosation Consultancy Private Limited and Trentok Technology Private Limited. সেই জায়গায় দেখতে পেলাম ট্রেন্টোক টেকনোলজি প্রাইভেট লিমিটেড কিন্তু পুরোপুরিভাবে rejected. Rejected in the sense, rejected বললে ভুল হবে, one type of not admitted, not admitted মানে ট্রেডে অংশগ্রহণ করলেও আলটিমেটলি তারা কিন্তু এই ট্রেডটাকে চালিয়ে যাওয়ার জন্য যে মানে কারিকুলাম বা যে জিনিসটা প্রয়োজন সেটা কিন্তু তারা কখনোই চালু করার জন্য প্রসেসিংই স্টার্ট করেনি। সো that's why নর্মালভাবে তারা কিন্তু পুরোপুরিভাবেই ট্রেডটা কিন্তু কি ডিসকোয়ালিফাই করে ফেলেছে। আলটিমেটলি ভাবে মানে ওয়ান টাইপ অফ অকোভার দিয়ে দিয়েছে কাকে না Carvotion Consulting Private Limited. Carvotion Consulting Private Limited accepted technical, অর্থাৎ পুরোপুরিভাবে নাইনটি নয় hundred percent hundred percent trade wise বলতে পারি আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়েশ্চেন কন্ডাক্ট করছে, মানে কোয়েশ্চেন সেট আপ করছে কার্ভোশন কনসাল্টিং প্রাইভেট লিমিটেড, কোনো দ্বিধা থাকলো না। তার মানে এক্সাম কি হবে? এক্সামে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বদল আসবে। বাট আমি এটা বলতে পারছি না, আমি বলতে চাইছি যে হান্ড্রেড পার্সেন্ট কিছু চেঞ্জ তো আসবে, বাট হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হবে না। এক্স্যাক্টলি এক্সামের কিছু জিনিসপত্র চেঞ্জ হবে। কিসের চেঞ্জ হবে না কোয়েশ্চেনের রেশিও চেঞ্জ হবে। বাট ইয়েস হান্ড্রেড পার্সেন্ট কুছ না কুছ চেঞ্জ তো হবেই কোয়েশ্চেনে। বাট ইয়েস এটাই বলছি যে খুব যে একদম হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স হয়ে যাবে কোয়েশ্চেনের কাঠামো বা কোয়েশ্চেনের স্ট্রাকচারের মধ্যে, তা কিন্তু কখনোই নয়। তো সেই নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভেঙে পড়ার কোনো কারণ নাই। অনেকে মনে হতে পারে, অনেকে তোমায় মিসগাইড করতে পারে, বা তোমারও মনে হতে পারে পার্সোনালি যে স্যার তাহলে টিসিএস এর কি কোয়েশ্চেন আমরা প্র্যাকটিস করবো না, অ্যাবসলিউটলি মূর্খামির কাজ হবে তাহলে। সো আমি তোমায় বলবো এটা কখনোই নয়। টিসিএস এর কোয়েশ্চেন অবশ্যই প্র্যাকটিস করতে হবে। কোয়েশ্চেন কিন্তু পার্টিকুলার টিসিএস এর কোয়েশ্চেন মানে টিসিএসই ওটা কোয়েশ্চেন, টিসিএস এরই কোয়েশ্চেন, আর অন্য কারো কোয়েশ্চেন হতে পারে না, এটা কখনোই নয়। ওকে, আমরা অ্যাট ফার্স্ট অনেক উদাহরণ দেখেছি। ওকে, যাই হোক, মোট কথা এটা কখনোই ঠিক নয় যে একজন কোয়েশ্চেন সেট সে আগে কখনো করেনি এবার করবে বলেই নয়।
এসএসসি সেক্টরে যে সব কিছু চেঞ্জ হয়ে যাবে, কখনোই নয়। হ্যাঁ, অবশ্যই কোয়েশ্চেনের রেশিওতে ডিফারেন্স আসতে পারে। সাপোজ ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্সে হয়তো দিলেও তোমার ক্ষেত্রে হয়তো তোমার রেশিও প্রপোর্শন থেকে যদি টিসিএস করতো চারটে কি পাঁচটা দিত, হয়তো এরা তিনটে দিত, দিচ্ছে। যদি টিসিএস করতো অ্যাডভান্স ম্যাথ থেকে দশটা কোশ্চেন দিত, এরা হয়তো আটটা দিচ্ছে বা চারটে বা পাঁচটা দিচ্ছে। যদি জিকে পারপাসে বলা যায়, টিসিএস হয়তো কারেন্ট অ্যাফেয়ার্স একটু বেশি দিত, এরা হয়তো কারেন্ট অ্যাফেয়ার্স দুটো তিনটে দিচ্ছে। তো রেশিওতে ডিফারেন্স দেখতে পাই, বাট কোয়েশ্চেনের যে কোয়ালিটি আমার মনে হয় না খুব একটা ডিফারেন্স হবে। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। ওকে, I hope তোমরা বুঝতে পারছো। ওকে, যাই হোক, এবার আমরা চলে যাব exam monitoring unit. Exam monitoring unit মানে এক্সামটা যে হবে, এক্সামটা যে কন্ডাক্ট করবে, যে কোয়েশ্চেন পত্র তৈরি করবে, তাকে মনিটর করবে যে ইউনিট, তার দায়িত্ব কে নিচ্ছে? তার দায়িত্ব নিচ্ছে এক্স্যাক্টলি একজনই, অন্য কেউ এখানে অংশগ্রহণ করেনি, Ernst Young L L P. Ernst Young L L P. তো ইনি কিন্তু আলটিমেটলি বা এই সংস্থায় কিন্তু আলটিমেটলি এক্সামের কোয়েশ্চেন কি হচ্ছে, কোয়েশ্চেনের লেভেল কীরকম আছে, কে কন্ডাক্ট করছে, কিভাবে কন্ডাক্ট করছে, তাদের যে প্রসেসিং ইউনিট, সেই ইউনিটগুলোকে আলটিমেটলি ট্যাকেল বা দায়িত্ব নিয়ে সামলাবে কে? না অবশ্যই করে কে? Ernst and Young L L P. বোঝা গেল? তো যাই হোক, এই হচ্ছে এসএসসির স্ট্যাটাস। বেশি আমি বড় করলাম না ভিডিওটা, তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট কি ইনফরমেশন, এক্স্যাক্টলি যেটা ভয় ছিল একদমই তাই, সেই ভয়টা কিন্তু ঘটলো। বাট ইয়েস, এতটাও ভয় পাওয়ার কিছু হয়নি যে ভয়ে ভেঙে পড়তে হবে, কখনই নয়। কেমন বোঝা গেল? মন দিয়ে পড়াশোনা করো, and end of the day definitely নিজেকে জয় করতে হবে, এটাই তো ব্যাপার, আর তো কিছুই নয়। অবশ্যই নিজেকে পরিচিত করতে হবে, নিজের ডাকে সকলকে চিনবে। যাই হোক, তো তোমরা প্রত্যেকেই জানো আজকে আমাদের সেলের লাস্ট ডেট। যারা যারা এখনো সেল নিতে পারোনি তাদের জন্য বলবো, I mean course নিতে পারোনি তাদের জন্য বলবো, যদি কেউ নিতে চাও, যদি কেউ কারো প্রয়োজন হয় যে স্যার আমি আপনার কাছ থেকে স্টাডি নেব, তাহলে আমি অবশ্যই বলতে পারি যদি তোমরা কেউ কলকাতা পুলিশ অ্যান্ড ডব্লিউবি পুলিশের জন্য পড়াশোনা করো তাহলে ছশো বিয়াল্লিশ টাকায়, না স্যার আমি তোমায় বলছি এটার প্রয়োজন নাই, পাঁচশো নিরানব্বই টাকায় পাবে, আরে তাও নয়, পাঁচশো সাতানব্বই টাকায় পাবে। এই টাকাটাই পাবে আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য ছ মাসের ভ্যালিডিটি পেয়ে যাবে। ওকে, কি স্যার কোর্স? না prelims plus foundation, pre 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 plus foundation, okay, pre plus mains. কি কলকাতা পুলিশ, হালাকি আমি বলতে পারি একদম তোমার ডব্লিউবি পুলিশ একটি পরীক্ষা হয়, but whatever, prelims plus mains Kolkata পুলিশের জন্য অ্যাক্সেসিবল অ্যান্ড ডব্লিউবি পুলিশের জন্য অ্যাক্সেসিবল, পেয়ে যাচ্ছ মাত্র কত না পাঁচশো সাতানব্বই টাকায়। তো যারা যারা এখনও পারচেস করোনি প্রত্যেকে পারচেস করে নিও অবশ্যই করে, যেটা দিয়ে ইউজ করতে হবে তবেই তুমি পাঁচশো সাতানব্বই টাকায় পাবে, সেটা হচ্ছে কি না এই কুপন কোডটা ডি কে স্যার, বোঝা গেল এই কুপন কোডটা। ওকে, অ্যান্ড নেক্সট রেলওয়ে, তোমরা জানো ভাই রেলওয়ে যে আমাদের আলটিমেট রেলওয়ে ব্যাচ, কি batch? Foundation batch, foundation batch.
Foundation batch, common batch মানে কমন সাবজেক্ট, অবশ্যই ডিফারেন্ট ডিফারেন্ট রেলওয়ে এক্সাম। আমরা জানি রেলওয়ের এক্সামের ক্যালেন্ডার কিন্তু রিলিজ করে দিয়েছে অবশ্যই করে। এসএসসি যেমন রিলিজ আমাদের ক্যালেন্ডার প্রত্যেক বছর করে থাকে, ঠিক সেরকম রেলওয়ে কিন্তু করে দিয়েছে। সেই ওয়াইজ আমরা বলতে পারি রেলওয়ের যে ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাচ, আমি বলে ব্যক্তিগতভাবে মনে করে থাকি ডিফারেন্ট ব্যাচে না যাওয়ার জন্য তোমার কোনটা প্রয়োজন না ফাউন্ডেশন প্রয়োজন। ফাউন্ডেশন যেখানে তুমি এসএসসির যেমন ফাউন্ডেশন আছে সেরকম রেলওয়ে ফাউন্ডেশন মানে রেলওয়ের যে বিভিন্ন এক্সাম রয়েছে তোমার N T P C, group D, technician, R P F, T T E, এই সমস্ত ভ্যাকেন্সিগুলো A to Z, yes A to Z তোমার কিন্তু এই জায়গায় ট্যাকেল করতে পারবে। ওকে, এই জায়গায় ট্যাকেল করতে পারবে। কত টাকায়? মাত্র সাতশো বিয়াল্লিশ টাকায়। স্যার ক মাসের ভ্যালিডিটি? স্যার বারো মাসের ভ্যালিডিটি, বারো মান্থের ভ্যালিডিটি। ইয়েস, ওয়েস্ট বেঙ্গলে তুমি কোনো জায়গা থেকে পাবে না বারো মাসের ভ্যালিডিটি। অ্যান্ড শুধু তাই নয় যে স্যার এত কম টাকায় এত হয়, কখনো হয়? এক্স্যাক্টলি সুপার কোচিং তোমায় দিয়েছে, অ্যাট ফার্স্ট অ্যাট ফিউচারও তোমায় দেবে, অ্যান্ড কোয়ালিটির সাথে তুমি পেয়ে যাবে। বাবু আমি রিজনিং টিচার হয়ে বলছি, তুমি রিজনিং পেয়ে যাবে এই জায়গায় কত, সংক্ষেপে লিখে দিচ্ছি চলো। জিআই পেয়ে যাবে বাবু একশো ঘন্টার। কোনোদিনও এক্সপেক্ট করেছিলে বাবু এত কম টাকায় কোনো ইনস্টিটিউট একশো ঘন্টার জিআই দেবে? আদার্স ডিফারেন্ট ডিফারেন্ট টিচার তো আছে, তারপর ম্যাথে তুমি ম্যাথ পেয়ে যাবে একশো ঘন্টার কাছাকাছি। তো এক্স্যাক্টলি পড়তে হলে ভালো করে পড়ো। অ্যান্ড এক্স্যাক্টলি বারবার বলি, যেখানেই তুমি যাও না কেন একটু মানুষের সঙ্গে জেনে যেও যে এই জায়গায় কি আদৌ পড়াশোনা হয়। আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে, কারণ এই ফিডব্যাকটা প্রয়োজন। তোমার যদি আমাদের প্রতি বিশ্বাস না থাকে অবশ্যই জেনে এসো, কারণ তুমি তোমার ভবিষ্যৎকে আমাদের হাতে অর্পণ করছো। এক্স্যাক্টলি। যাই হোক, অবশ্যই এই হলো জীবনের জিনিসপত্র। অ্যান্ড যেটা আমার মূলত বলতে আমি তোমার কাছে এসেছিলাম সেটা হচ্ছে অবশ্যই করে এসএসসির যে এক্সাম কন্ডাক্ট যে জিনিসপত্রগুলো হচ্ছে আমি এখানে দিয়ে দেবো জিনিসটা, প্রত্যেকে এখানে যুক্ত হয়ে যাও, আমি পিডিএফটা দিয়ে দিচ্ছি। ওকে, কে কন্ডাক্ট করবে না করবে পিডিএফটা দিয়ে দিচ্ছি, পুরোপুরি জিনিসপত্র তোমাকে আমি এই জিনিসটা আরও ক্লিয়ার তুমি দেখতে পাবে। যাই হোক, মোট কথা বুঝতে পারলাম টিসিএস এক্সাম কন্ডাক্ট করার দিক থেকে অনেকটা এগিয়ে, বাট ইয়েস টিসিএস কোনোভাবেই এবারে প্রশ্ন কন্ডাক্ট করবে না, মানে প্রশ্ন তৈরি করবে না। ওকে, যাই হোক, এই হচ্ছে ব্যাপার স্যাপার, আমরা কনফার্ম হতে পারলাম। এবার মন দিয়ে পড়াশোনা করতে হবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট সেশনে অন্য কোনোভাবে অন্য কোনো দিন। ততক্ষণ সকলে ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Thank you so much.